আজকের ভিডিওতে বলবো ঐতিহাসিক হন্টেড কুয়োর কথা। অনেক সিনেমা শুটিংও হয়েছে, কিন্তু তবুও অভিশপ্ত এই জায়গা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার। Ugrasen ki Baoli এক রহস্যময় নাম, আর তার ভিতর গাঁথা রয়েছে বহু শতাব্দীর ইতিহাস। দিল্লিতে অবস্থিত এই বিস্ময়কর সিঁড়িওয়ালা কুয়োটি মানে স্টেপওয়েল শুধু একটা স্থাপত্য নিদর্শন নয়, এটি ভারতের বহু প্রাচীন ঐতিহ্য, জলসংস্কৃতি, নগর পরিকল্পনা আর ইতিহাসের সাক্ষী। কিন্তু এর প্রকৃত সৃষ্টি কবে হয়েছিল, মানে কে বানিয়েছিল, কে নির্মাণ করেছিল এই কুয়ো? ইতিহাসের পাতা আর লোককথার মাঝখানে লুকিয়ে আছে তার প্রকৃত পরিচয়। এই বাউলিকে ঘিরে আজও রয়েছে বহু গল্প, কাহিনী, ইতিহাস, কিন্তু তার সাথে আছে কিছু ভুল বোঝাবুঝি, যেটা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। আসলে যার নামে এই বাউলি উৎসর্গীকৃত, মানে যার নামে এটি নিবেদিত বা যিনি তৈরি করেছিলেন, তিনি হলেন রাজা অগ্রসেন। তিনি এক সূর্যবংশীয় রাজা, শ্রী রামচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র কুশের বংশধর। তিনি কিন্তু যুদ্ধ নয়, একেবারে শান্তির দর্শনে বিশ্বাস করতেন। আর যার রাজ্য ছিল হরিয়ানার আগ্রহায়। পরবর্তীকালে অগ্রসেনের নাম লোকমুখে হয়ে যায় উগ্রসেন, আর সেই নাম থেকেই হয় এই বাউলির নামের সাথে যুক্ত। এখানে ঘটছে একটা ছোট্ট অথচ খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভুল। অগ্রসেন আর উগ্রসেন দুটো আলাদা ঐতিহাসিক চরিত্র, দুজনেই ভিন্ন সময়ের মানুষ। রাজা অগ্রসেন ছিলেন মানবিক দর্শনের প্রচারক, বণিক সমাজের পৃষ্ঠপোষক। আর মহাভারতের উগ্রসেন ছিলেন এক প্রাচীন কুরুবংশীয় রাজা, যিনি কৃষ্ণের জন্মকালে মথুরার সিংহাসনে ছিলেন, মানে কংসের বাবা অর্থাৎ কৃষ্ণর দাদু। এই নামের মিল থেকেই আজকের দিনে এই বিভ্রান্তিটা ছড়িয়েছে। দিল্লিতে এখন অনেক গাইড বা পর্যটকরাও অনেক সময় বলে যে এই বাউলি উগ্রসেনের তৈরি, অথচ বাস্তবটা একেবারে আলাদা। বাউলির কোনো প্রাচীন শিলালিপি নেই, কিন্তু স্থানীয় বণিক সমাজ আর আগরওয়াল সম্প্রদায় একে রাজা অগ্রসেনের স্মৃতির সঙ্গে জুড়ে দেখেন। মহারাজা অগ্রসেনের জন্মতিথি মানে অগ্রসেন জয়ন্তী পরিচিত। ভারতের হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু উদযাপিত হয়। এসব রাজ্যে এটা একটা সরকারি বা গেজেটের ছুটি হিসেবে চিহ্নিত। উনিশশো ছিয়াত্তর সালে ভারত সরকার মহারাজা অগ্রসেনের পাঁচ হাজার একশোতম জন্মবার্ষিকী স্মরণে একটা ডাকটিকিট প্রকাশ করে, যেখানে তার ছবি প্রদর্শিত ছিল। দু হাজার ষোলো সালে মালদ্বীপ ও অগ্রওয়াল সম্প্রদায়ের ব্যবসায়িক অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আরেকটি স্মারক ডাকটিকিট প্রকাশ করে। আশা করি এই এভিডেন্সগুলো থেকে আপনারা বুঝতে পারছেন যে এই নামের বিভ্রান্তি কিছুটা আশা করছি আমি দূর করতে পেরেছি, মানে উগ্রসেন আর অগ্রসেন।
বলা হয়ে থাকে খরা আর জলসংকটের সময় রাজা অগ্রসেনই বাউলি গড়ার উদ্যোগ নিয়েছিলেন, যাতে সাধারণ মানুষ সারা বছর জল পায় আর দুর্দিনে এখানে আশ্রয় নিতে পারে। পরবর্তীকালে যখন লোদি বা Tughlaq বংশ এই বাউলিটির কিন্তু সংস্কার করে, তার মূল অনুভব আত্মা কিন্তু রাজা অগ্রসেনের মানবিকতাই বহন করে চলছে। আবার অনেক ইতিহাসবিদদের মতে দিল্লি অঞ্চলে যাদব রাজাদের শাসনকাল নিয়ে কোনো বিশেষ প্রমাণ নেই। তবে যেটা পরিষ্কার তা হলো এই বাউলি তৈরি হয়েছিল একাদশ থেকে দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি, সম্ভবত রাজপুত যুগে। সেই সময় দিল্লিতে এবং আশেপাশে চৌহান রাজারা রাজত্ব করতেন। রাজা পৃথ্বীরাজ চৌহান ছিলেন এই অঞ্চলের বিখ্যাত শাসক। তার আমলেই দিল্লি নগরটি বিস্তার লাভ করে এবং পানীয় জলের জন্য গভীর সিঁড়িওয়ালা কুয়ো নির্মাণ একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, কারণ এই বাউলিটা ছাড়াও কিন্তু আরও অনেক বাউলি দিল্লিতে রয়েছে। দিল্লির Ugrasen ki Baoli বর্তমান গঠন ও রূপ দেখে অনুমান করা যায় যে এটি সুলতানি যুগেও বহুল ব্যবহৃত হতো। মুসলিম শাসকেরা, বিশেষত সুলতান ও মুঘলরা, মানে প্রাক ওই ইসলামিক যে কাঠামোগুলোকে ব্যবহারযোগ্য করে তুলতেন এবং অনেক সময় নিজেদের প্রশাসনিক প্রয়োজনে তা সংস্কার করতেন। এই পরিপ্রেক্ষিতে Muhammad bin Tughlaq এর শাসনকালের কথা আসা স্বাভাবিক, কারণ Muhammad bin Tughlaq ছিলেন Tughlaq বংশের দ্বিতীয় সুলতান। তিনি রাজ্য সংস্কার করতে গিয়ে নিজের সিদ্ধান্তে একাধিক মারাত্মক ভুল করেছিলেন, যেমন দিল্লি থেকে দৌলতাবাদের রাজধানী স্থানান্তর, তাম্রমুদ্রা প্রচলন, কৃষিতে অতিরিক্ত কর আদায় ইত্যাদি। এসব উদ্ভট সিদ্ধান্তগুলো রাজ্য জুড়ে একেবারে হাহাকার আর বিশৃঙ্খলা সৃষ্টি করে। এবার তার শাসনকালে একবার এমন দুর্ভিক্ষ হয় যে দিল্লি কার্যত জনশূন্য হয়ে পড়ে। এমন কঠিন সময়ে মানুষ বেঁচে থাকার আশায় শহরের যে জলাধারগুলো বা কুয়ো বা যে বাউলির কথা আমি বলছি সেখানের ওপরই কিন্তু নির্ভর করত। তখন এই বাউলি শুধু একটা কুয়ো ছিল না, বরং ছিল একেবারে ওই জীবন রক্ষাকারী। তো Muhammad bin Tughlaq দিল্লির পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে নানা প্রচেষ্টা চালিয়েছিলেন। তার রাজ্যে সড়কপথ, কেল্লা, সেরাই, বাগান, এমনকি পানীয় জলের ব্যবস্থাও গুরুত্ব পায়। এবার এই Ugrasen ki Baoli এই পরিপ্রেক্ষিতে তার একটা প্রশাসকের তত্ত্বাবধানে আবার পুনর্গঠিত হয়েছিল। বাউলির গঠনশৈলীতে কিছু ইসলামিক স্থাপত্যের প্রভাবও কিন্তু দেখা যায়, বিশেষ করে খিলজি আর Tughlaq যুগের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য অনুযায়ী এটি গম্বুজাকৃতি প্রবেশপথ এবং বিশাল একটা সিমেট্রিক্যাল ধাপ বা ভল্টেড হল, মানে আপনারা যখন ছবিটা দেখতে পাচ্ছেন দেখুন ওখানে সিঁড়ি দিয়ে মানে নিচে গিয়ে এরম জল খেতে হতো, এরম একটা ব্যবস্থা ছিল। Tughlaq এর মৃত্যুর পরে দিল্লি আবার ফিরে আসে স্থিতিশীলতার পথে। তারও বহু শতাব্দী পরে মুঘল যুগেই বাউলিটি কিন্তু ব্যবহৃত হতো। তবে সময়ের সঙ্গে সঙ্গে শহরের বিকাশ, আধুনিক জল সরবরাহ ব্যবস্থার জনসাধারণের অভ্যেস পরিবর্তনের ফলে এই বাউলি হারিয়ে যায় একেবারে স্মৃতির গহ্বরে। ব্রিটিশ আমলে এটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। এবার দীর্ঘ সময় ধরে রক্ষণাবেক্ষণ করা হয়নি, কিন্তু ওই যে হার না মানা হার কাঠামো, ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ মানে এএসআই এই বাউলিকে একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্মারক হিসেবে সংরক্ষণের সিদ্ধান্ত নেয়। পরবর্তী সময় উনিশশো নব্বইয়ের দশকে এটা সংরক্ষিত কাঠামো হিসেবে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। এবার শহরের কেন্দ্রে এমন একটা প্রাচীন নিদর্শনের অস্তিত্ব বহু মানুষকে কিন্তু অ্যাট্রাক্ট করে ওখানে। বলিউডের একাধিক ছবিতে যেমন পিকে বা সুলতান এই বাউলিকে কিন্তু দেখা গেছে, যার ফলে নতুন প্রজন্মের মধ্যেও একটা কৌতূহলের উৎস হয়ে উঠেছে এই Ugrasen ki Baoli. ঐতিহাসিক তাৎপর্য ছাড়াও আর একটা ব্যাপার আছে, এই Ugrasen ki Baoli একটা ভুতুড়ে স্থান হিসেবেও কিন্তু বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। স্থানীয় কিংবদন্তি অনুসারে বাউলির জলে ডুবে যাওয়া ব্যক্তিদের আত্মারা এখানে নাকি বাস করে। অনেক দর্শনার্থী স্টেপওয়েলটি ঘুরে দেখার সময় অদ্ভুত উপস্থিতি অনুভব করেছেন বা ভয়ঙ্কর শব্দ শুনেছেন বলে জানিয়েছেন। তারা বলেন যে বাউলির জলের একটা সম্মোহিনী প্রভাব রয়েছে এবং এটি মানুষকে এই জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে ডুবে যেতে নাকি প্রলুব্ধ করে। এই গল্পগুলো সত্যি নাকি কিছু মানুষের কল্পনার গল্প তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এই জায়গায় আসা অনেক দর্শনার্থী বলেন যে কূপের কাছে তাদের প্রায়ই একটা অদ্ভুত অনুভূতি হয়। আমি এমন কোনো অনুভূতি পাইনি, তবে সিঁড়ি দিয়ে নামার সময় রহস্য এবং একটা ওই বিস্ময়ের অনুভূতি হয়েছে। এই স্থাপত্যটি আমাদের শেখায় যে যুগ পাল্টালেও জল আর পরিবেশ সংরক্ষণের প্রাচীন পদ্ধতি কতখানি দূরদর্শী ছিল এবং সঙ্গে সঙ্গে ইতিহাসকে কিভাবে আরেকটি পাথরের ধাপে ধরে রাখা যায় তারও একটা চমৎকার উদাহরণ। এই বাউলি এখন নীরবে দাঁড়িয়ে থাকে শহরের একেবারে মধ্যস্থলে, আধুনিকতার ছায়াতেও অতীতের স্পর্শ নিয়ে যেন বলে, আমি সব দেখছি, সব জানি, আমি ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার।